ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে icc র প্রতিটি ইভেন্টেই থাকে বাড়তি উত্তেজনা, এবারও তার ব্যতিক্রম নয়। ম্যাচ নিয়ে পাকিস্তান বিশ্বকাপ খেলা নিয়ে যত শঙ্কাই থাকুক, নিরাপত্তার ব্যাপারে কোনো রকম ছাড় দিচ্ছে না শ্রীলঙ্কা। ভারত-পাকিস্তান ম্যাচ সহ সব ম্যাচের জন্য এলিট নিরাপত্তা বাহিনী নিয়ে প্রস্তুত আয়োজক শ্রীলঙ্কা। টি20 বিশ্বকাপে অংশ নেওয়ার ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি পাকিস্তান। তবে সূচি অনুযায়ী আগামী 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মাঠে নামছে পাকিস্তান। শেষ পর্যন্ত পাকিস্তান বিশ্বকাপ খেললে সেদিনই ভারতের বিপক্ষে মাঠে নামতে হবে তাদেরকে। ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে icc র প্রতিটি ইভেন্টেই থাকে বাড়তি উত্তেজনা, এবারও তার ব্যতিক্রম নয়। এএফপিকে শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী সুনীল কুমারা গামাগে বলেছেন, টুর্নামেন্টটি সুষ্ঠুভাবে আয়োজন করার উপর শ্রীলঙ্কা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং ভারত পাকিস্তানের ম্যাচগুলোর দিকে বিশেষ নজর রাখা হচ্ছে। এছাড়া শ্রীলঙ্কান পুলিশ ও নিরাপত্তা কর্মকর্তারা জানান, সাধারণত বিদেশি রাষ্ট্রপ্রধানদের নিরাপত্তায় নিয়োজিত এলিট কর্মকাণ্ড ইউনিটগুলোকে সব অংশগ্রহণকারী দলের নিরাপত্তায় ব্যবহার করা হবে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা এএফপিকে বলেন, বিমানবন্দর থেকে বের হওয়ার পর আবার বিমানবন্দরে ওঠা পর্যন্ত সশস্ত্র নিরাপত্তায় আওতায় থাকবে তারা। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে বিশ্বকাপ cricket দলের প্রত্যেকটি দলের সদস্যরা। icc র বোর্ড সভায় বাংলাদেশের বিপক্ষে অর্থাৎ ভারতের পক্ষে ভোট দিয়েছে শ্রীলঙ্কা। যদিও cricket এর সচিব বন্দুলা দিসানায়ক এএফপিকে বলেছেন, আঞ্চলিক এসব বিরোধে না জড়িয়ে নিরপেক্ষ থাকতে চান তারা। বান্দুলা বলেন, ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এসব বিরোধ আমরা নিরপেক্ষ থাকছি, তারা সবাই থাকছে আমাদের বন্ধুরাষ্ট্র হিসেবে। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে 15 ফেব্রুয়ারি মাঠে গড়াচ্ছে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ, যাকে বলা হয় এল ক্লাসিকো। শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। Apurba Das, Playbuzz News.